আজকের আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু কথা তোমাদের শেয়ার করব, যেগুলো তোমাদের লাইফে চলার পথে ভীষণভাবে সাহায্য করবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ক্ষমা যদি করতে না পারো তবে তাকে ভালোবাসো কেন? মানুষের অন্য ক্ষমতা যখন কম থাকে তখন খোঁচা দেওয়ার ক্ষমতা খুব তীব্র হইয়া ওঠে। গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল বন্ধু, তেমনি একটি বিশেষ জাতের মানুষ। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে বস ভিতরে প্রবেশ করতে হয়। নারী দাসী বটে, কিন্তু সেই সাথে নারী রানীও বটে। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটা জানো? যখন আমি তোমার সামনে থাকি, কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি। প্রেমে আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। আনন্দকে ভাগ করলে দুটো জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম।